আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. দুধ খেতে ভালো লাগে না কিংবা দুধ হজম হয় না, তাহলে কি ক্যালসিয়ামের অভাবে ভুগতে হবে? একেবারেই না, কারণ প্রকৃতিতেই এমন কিছু খাবার আছে যেগুলো দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম সরবরাহ করে। আজকের ভিডিওতে আমরা জানব দুধ ছাড়াও এমন ৮টি খাবারের কথা যেগুলোতে রয়েছে প্রাকৃতিক ক্যালসিয়াম। হাড়, দাঁত, হৃৎপিণ্ড এমনকি নার্ভের সুস্থতার জন্য যা অত্যন্ত জরুরি। আপনি যদি দুধ এড়িয়ে চলেন বা কোনো কারণে দুধ খেতে না পারেন, তবে আজকের ভিডিও আপনার জন্যই। ভিডিওটি একটানা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকবে একটি গুরুত্বপূর্ণ টিপস যেটা ক্যালসিয়াম গ্রহণের কার্যকারিতা দ্বিগুণ বাড়িয়ে দিতে পারে। তাহলে চলুন শুরু করি আজকের তথ্যবহুল ভিডিও। প্রথমেই বলি ব্রকলির কথা। আমাদের প্রথম খাবার হলো ব্রকলি। এই সবুজ সবজি শুধুমাত্র ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর নয়, এটি ক্যালসিয়ামেরও একটি অসাধারণ উৎস। এক কাপ রান্না করা ব্রকলিতে প্রায় ৪৫ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এছাড়াও এতে থাকে ভিটামিন কে, যা হাড়কে মজবুত করতে সহায়তা করে। ব্রকলিতে অ্যান্টি ক্যান্সার উপাদানও রয়েছে, যা শরীর থেকে টক্সিন দূর করে। এই সবজিটি স্টিম করে, ভাপে সিদ্ধ করে অথবা হালকা ভাজি করে খেলে এর পুষ্টিগুণ বজায় থাকে। বিশেষ করে শিশু ও বৃদ্ধদের জন্য ব্রকলি খুব উপকারী, কারণ এটি সহজে হজম করে এবং হাড় গঠনে সহায়তা করে। ব্রকলি সম্পর্কে জানলেন, এবার চলুন জেনে নেই পরবর্তী খাবারটি, যেটি সবার রান্নাঘরে সহজে পাওয়া যায়। সেটি হলো ছোট মাছ। বাংলাদেশে প্রচুর ছোট মাছ পাওয়া যায়, যেমন মলা, শিং, চ্যাং, শুটকি ইত্যাদি। এইসব ছোট মাছ পুরো হাড়সহ খাওয়া হয়, যার ফলে ক্যালসিয়ামের পরিমাণ থাকে অনেক বেশি। বিশেষ করে মলা মাছ, যেটির প্রতি ১০০ গ্রামে ২০০ মিলিগ্রামেরও বেশি ক্যালসিয়াম থাকে। শুটকি মাছেও ক্যালসিয়াম থাকে প্রচুর, তবে খেয়াল রাখতে হবে যেন সোডিয়াম বেশি না হয়। এই মাছগুলো হাড় গঠনে, দাঁত শক্ত করতে এবং অস্টিওপোরোসিস প্রতিরোধে দারুণ কার্যকর। সপ্তাহে অন্তত দুইবার ছোট মাছ খাওয়ার অভ্যাস করলে ক্যালসিয়ামের ঘাটতি অনেকটাই পূরণ হয়ে যায়। তবে রান্না করার সময় অতিরিক্ত তেল বা লবণ ব্যবহার না করাই ভালো।
ছোট মাছের পর এবার বলবো এমন একটি খাবারের কথা যা প্রাচীনকাল থেকেই পুষ্টির প্রতীক হিসেবে পরিচিত। সেটি হলো পালং শাক। সবুজ শাকের মধ্যে পালং শাক হচ্ছে একটি সুপারফুড। এই শাকে ক্যালসিয়াম আছে প্রতি 100 গ্রামে প্রায় 99 মিলিগ্রাম। পালং শাকের আরও একটি বিশেষত্ব হলো এতে আছে ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং ফাইবার, যা হাড়কে শুধু মজবুতই করে না, বরং রক্ত চলাচলকেও উন্নত করে। তবে খেয়াল রাখতে হবে, পালং শাকে অক্সালেট নামক উপাদান থাকে, যেটা ক্যালসিয়াম শোষণে বাধা দিতে পারে। এজন্য পালং শাক হালকা সিদ্ধ করে খাওয়াই ভালো। গর্ভবতী নারী, বৃদ্ধ ও হাড় দুর্বলতায় ভোগা ব্যক্তিদের জন্য এটি অত্যন্ত উপকারী। এছাড়া পালং শাক রক্তশূন্যতা প্রতিরোধেও সহায়ক। শাকের পর এবার চলুন জেনে নেই এমন এক বাদামের কথা যা ছোট হলেও পুষ্টিতে দারুণ শক্তিশালী। তিলের বীজ। তিলের বীজ আমাদের দেশে সাধারণত পিঠা, খাজা বা বিস্কুটে ব্যবহার করা হয়। কিন্তু আপনি কি জানেন প্রতি 2 টেবিল চামচ তিল বীজে থাকে প্রায় 170 থেকে 200 মিলিগ্রাম ক্যালসিয়াম। তিল বীজে আরও আছে ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং স্বাস্থ্যকর ফ্যাট। এই বীজগুলো কাঁচা বা ভেজে খাওয়া যায়, আবার সালাদেও ব্যবহার করা যায়। শরীরের হাড় গঠন, হরমোন ব্যালেন্স এবং নার্ভ ফাংশন ঠিক রাখার জন্য এটি দুর্দান্ত। বিশেষ করে নারীদের জন্য এই বীজ অনেক উপকারী, কারণ এটি মাসিক চক্র নিয়ন্ত্রণ ও মেনোপজ পরবর্তী ক্যালসিয়াম ঘাটতি পূরণে সাহায্য করে। তিল বীজের পর চলুন এবার একেবারে সহজলভ্য একটি ফল সম্পর্কে জানি, যা অনেকেই প্রতিদিন খান কিন্তু এর ক্যালসিয়াম সম্পর্কে জানেন না। সেগুলো হলো কমলা ও মালটা। কমলা বা মালটা শুধুমাত্র ভিটামিন সি এর উৎস নয়, এটি ক্যালসিয়ামের একটি চমৎকার উৎসও বটে। একটি মাঝারি আকারের কমলায় প্রায় 50 থেকে 60 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। আর যদি আপনি ফ্রেশ কমলার রস খান, তাহলে তার মাধ্যমেও প্রাকৃতিক ক্যালসিয়াম পাওয়া যায়। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড় ও দাঁতের স্বাস্থ্য রক্ষা করে। এছাড়া কিডনির পাথর প্রতিরোধে ও হৃৎপিণ্ড ভালো রাখতেও সাহায্য করে। তবে মনে রাখবেন, প্রসেস করা জুস নয়, ফ্রেশ ফলই বেশি উপকারী। ফলের পর এবার চলুন এমন একটি শাক জাতীয় খাবারের কথা জেনে নেই, যেটি প্রচুর ক্যালসিয়াম সহ রক্ত পরিষ্কার রাখতেও সাহায্য করে।
সেটি হলো কলমি শাক। কলমি শাক বাংলাদেশের প্রায় সব এলাকাতেই পাওয়া যায়। এই শাকের প্রতি 100 গ্রামে 77 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম থাকে। শুধু তাই না, এতে আছে আয়রন, ভিটামিন এ, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি রক্ত পরিষ্কার করতে, হজম শক্তি বাড়াতে এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে সহায়ক। খুব সহজে এটি রান্না করা যায় এবং শিশুরাও খেতে পারে। কলমি শাক রক্তশূন্যতা প্রতিরোধে ও ক্যালসিয়ামের ঘাটতি পূরণে অসাধারণ কার্যকর। এবার যেটা বলবো সেটি একদিকে যেমন সুস্বাদু, অন্যদিকে ক্যালসিয়ামের ভাণ্ডার। এটা আমরা সাধারণত ভাজি, চাটনি, ডিমে বা তরকারিতে খাই। সেই খাবারটি হলো মাশরুম। বিশেষ করে সাদা বোতাম মাশরুমের প্রতি 100 গ্রামে প্রায় 180 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম সরবরাহ করে। এটি একটি চর্বিমুক্ত, কোলেস্টেরল মুক্ত খাবার, যার মধ্যে vitamin D, vitamin B, iron ও অ্যান্টিঅক্সিডেন্টও থাকে। মাশরুম নিয়মিত খেলে হাড় শক্ত হয়, নার্ভ সুস্থ থাকে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। রান্নায় এটি ভাজি, স্যুপ বা সালাদ হিসেবে খাওয়া যায়, তবে অবশ্যই ভালোভাবে ধুয়ে রান্না করতে হবে। বিশেষ করে বয়স্কদের জন্য এটি খুবই উপকারী। এখন আসি আজকের শেষ এবং গুরুত্বপূর্ণ একটি খাদ্যে, যা অনেকেই ডায়েটিংয়ের সময় খান কিন্তু জানেন না এত ক্যালসিয়াম থাকে এতে। এটি হলো শিম ও বিভিন্ন ধরনের বিনস। শিম জাতীয় খাবার যেমন কিডনি বিনস, সয়াবিন, ছোলা সবগুলোতেই ক্যালসিয়াম থাকে উল্লেখযোগ্য পরিমাণে। প্রতি 1 কাপ রান্না করা বিনসে প্রায় 80 থেকে 100 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এই খাবারগুলো প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টেও ভরপুর। বিনস খেলে শুধু হাড় নয়, হৃৎপিণ্ড, লিভার এবং অন্ত্রও ভালো থাকে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি উপযোগী, কারণ এটি রক্তে গ্লুকোজের ভারসাম্য বজায় রাখে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম দুধ ছাড়াও ক্যালসিয়ামের ৮টি ভাণ্ডার সম্পর্কে। যারা দুধ খেতে পারেন না বা খেতে চান না, তাদের জন্য এগুলো সত্যিই বড় সমাধান। আপনি কোনটি নিয়মিত খান সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।